বিষ্ণুনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবানাল্লাহ পড়েন বিশ্বনবীও কিন্তু কালেকশন করতেন বিশ্বনবী ঈদের নামাজের পরে মহিলাদেরকে বললেন তা সাদ্দাক না মদিনার মহিলারা তোমরা বেশি বেশি দান খরচ করো কারণ মেরাজের রাতে আমি আমি দেখেছি পুরুষদের চেয়ে তোমরা নারীরা বেশি জাহান নারীরা বলল কেন রাসুল আমরা জাহান নামি কেন আমি দোষ কি বিশ্বনবী বললেন দুই কারণে তুক্সির না লানা তোমরা বেশি বেশি মহিলাদেরকে লানত দাও রেগে গেলে নারীরা বলে হেতের উপরে আল্লাহ ঠেড়া হইতো হেতের উপরে আল্লাহর গজব হইতো বলে না তো এক নারী আরেক নারীকে এরকম গালি দাও ভর্সনা করো লানত দাও এটা এক কারণ আরেক হচ্ছে তাকফুর না লাশিরা তোমরা স্বামীর না সুক্রি করো মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় স্বামীর না করবেন না এটা বড় কবিরা গুনা আপনি অনেক আল্লাহর অলি হতে পারেন নামাজই হতে পারেন কিন্তু আপনার স্বামী যদি আপনার উপর নাখস থাকে জান্নাতের দরজা আপনার জন্য খুলবে না বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণুবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরব অর্থ বালি তোরাব মানে কি বিষ্ণবী ডাক দিলেন ইয়া আবা তোরব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী ওঠে না রাগ করে আস বিষ্ণবী এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছে বিষ্ণবে যাই বললো আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সেদিন আলী উঠতে বাধ্য হলেন বিষ্ণবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিষ্ণবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে পড়েন ছিল ঝগড়া লাগলে এরকম মিলায় দেওয়া কি করা মিলাই দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবেন পানি ডালতে হয় অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আর জ্বলে ওঠে বিশ্বনী বললেন না খবরদার ইসলাহু জাতিল বাইন মিলায়ে দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলায়ে দেন ভাইয়ে ভাইয়ে কোপাকুপি মিলায় দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগায়া মিলায় দেন জান্নাতে আপনার ঘরটারে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলায়ে দেয়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে 120 বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ আউস খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলের ওসিয়ত করা যায় নসিহত করা যায় বাবারে আমারে কোপাইছে তুইও কোপাবি ওই পোলা আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশপরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন কি নবী ছিল মিলায়ে দিতেন হাওয়াইকুম বাইয়ে বাইয়ে মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এজন্য মায়েরা বোনেরা বিশ্বনবী বলেছেন তাকফুর আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না সুক্রি করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিচ্ছু দাও নাই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর। ঠিক কিনা এই জন্য এই সম্পর্কটা সায়েদানা আদাম আর হাওয়া থেকে শুরু হয়েছে কেমত পর্যন্ত স্বামী আর স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর করে বিশ্ব নাই বললেন কোনো নারী যদি কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে আলাহা হাফিজাত জান্নাতি শাহাত মায়েরা ভালো করে শোনেন যে নারী পাচু একটা সালাত পড়বে রমাদানের রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জাস্থানের হেফাজত করবে এই চারটা কাজ করলে আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে এজন্য বিশ্বনবীও কালেকশন করতেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের নুপুর কেউ গলার চেইন বিষ্ণবীর হাতে যেহাদের জন্য দান করতে শুরু করলেন বিষ্ণবীর হাত কয়টা একটা বলে দুইটা তো দুই হাতে বিশ্ব আর কয়টা নেবেন আর নিতে পারে না বেলাল রে বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলাল এরকম চাদর নিয়ে ধরলেন বিশ্ব কালেকশনের ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো কন সুবহান আল্লাহ এজন্য কালেকশন করাটাও শুন না তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে একটা সৌন্দর্যের মধ্য দিয়ে কিছু কিছু মাদ্রাসার ছেলে মেয়েদেরকে চাল ওঠানোর জন্য বাড়ি বাড়ি এদের ছোটবেলা থেকে মানসিকতা গুলো নষ্ট করে দেওয়া হয় কেমন করে হাত পাতবে এটা শেখানো হয় ইসলাম বলে আলিয়াদুল আলিয়া ফৈরুমিন সুফলা উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যে দেয় আর যে নেয় তাদের মধ্যে শেষ এরা যে দেয় চিল্লা এখন ঠিক কি না আবার ইসলাম বলে দেওয়ার সময়ও ভারসাম্য করে দিবা দেয়ার সময় কিপটামি করা যাবে না আবার ঘরে যা আছে সব দিয়ে দেওয়া যাবে না ঠিক কিনা বিষ্ণবীর গায়ে একবার একটা জুব্বা কয়টা এক ভিক্ষুক এসে বলে নবী আমার জুব্বা নাই আমার জুব্বা দেন দয়ার নবী মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না সাহাবারা এসে ঘরে নক করে বিশ্বনবী বেরোতে পারে না আল্লাহ আয়াত নাজিল করলেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া বাইনা যালিকা কাওয়ামা মুমিন বান্দাদের গুণাবলী যখন দান করে কিপটামি করবে না আবার অপচয়ও করবে না এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবীরে ধমক দিলেন ও নবী দুইটা জামা থাকলে একটা দিতেন তিনটা থাকলে একটা দিতেন একটা যখন ছিল এটা দিলেন কেন এখন নিজে পরবেন কি ইসলাম তো ব্যালেন্সড রে ভাই ইসলাম ভারসাম্যপূর্ণ ইসলামের সব বিধানগুলো আপনার সাথে শুট করবে ম্যাচ করবে এটা জীবন ঘনিষ্ঠ ইসলামে এমন কোন বিধান দেয়া হয় নাই যেটা আপনার খারাপ লাগবে অন্যান্য সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমার ইসলাম যে আহকাম আমাদেরকে দিয়েছে এরকম বিধান কোন ধর্মের ভেতরে নাই চিল্লা এখন ঠিক কিনা হিন্দু ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রাখি কারণ অনেক হিন্দু আমার মাহফিলে এসে কথা শুনে হিন্দু ধর্মের একটা নিয়ম ছিল সতী দাহ প্রথা স্বামী মারা গেলে স্বামীর সাথে বেদে আগুন দিয়ে জ্বালায় দাও ছিল না নিয়মটা রাজা রামমোহন রায় এসে এটা দিল হিন্দু ধর্মের একটা নিয়ম আছে গরুর পেশাব খাওয়া লাগে গরুর পেশাব খেতে হয় আমরা কি পেশাব খামো গরুর এক কোটি টাকা দিলে দুই কোটি পাঁচ কোটি না এটা আমাদের রুচিতে হবে না কি সুন্দর আমাদের রুচিতে বাদে এমন কোন নিয়ম আল্লাহ দেয় নাই সুবহানাল্লাহ আল্লাহ আবার আমাদের সেলফ ডিমান্ড আমাদের ডিজায়ার আমাদের চাহিদা আমাদের মননশীলতাকেও ইসলাম গুরুত্ব দিয়েছে বিষ্ণুয়ে বললেন যা আল ঈশা ওয়াল আশা মান ফাকদ্দিমুল আশা قبلাল ঈশা ইসলামে রাতের নামাজকে বলে এশা রাতের নামাজকে কি বলে আর রাতের খাবারকে বলে আশা কি বলে ইসলাম বলে এশা আর আশা দুইটা যদি একসাথে আসে এশার নামাজ রাখো আগে আশা খাই আলো সুবহানাল্লাহ এসারও আজান হচ্ছে গরম গরম বিরিয়ানি চলে আসছে কি করবেন আগে বিরিয়ানি খেয়ে নেবেন আগে পেটটারে ঠান্ডা করবেন তাহলে বিরিয়ানির প্যাকেট রেখে দিয়ে যদি নামাজ পড়েন নামাজের মধ্যে বিরিয়ানির চিন্তা আছে না নাই সুমান আল্লাহ কবেন না কি সুন্দর ইসলাম ইদা যা আল আশা ওয়াল আশা তাকদ্দিম আল আশা ক্বাবল আল চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছি কোরআন আছে যেখানে আমরা আছি